ইস আল্লাহ, কি বলবো আপনাদের জানেন, যখন রোজা অবস্থায় থাকি তখন মনে হয় দুনিয়ার সমস্ত খাবার যত কিছু ঘরে তৈরি হবে পেট ভর্তি করে বাটি ভর্তি নিয়ে বসবো জানেন। কিন্তু বিশ্বাস করেন, যখন এক গ্লাস ঠান্ডা জল বা শরবত পেটের মধ্যে যায়, ইচ্ছে করে না যে আর কোনো কিছু মুখের মধ্যে দিই, কলিজাটা পুরো ঠান্ডা হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। নতুন দিনের সাথে নতুন একটি ব্লগ শুরু করছি। তো এই দেখুন কত কাপড় চোপড় ধুয়েছি, আর তার সাথে কিন্তু আয়নের আয়নের আব্বার মানে অনেক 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 কাপড় জমেছিল বেশ কয়েকদিন ধরে, প্রতিদিনই ধুই, তারপরেও এগুলো কমে না জানেন। কারণ সে স্কুল থেকে এসে দোকান থেকে এসে সমস্ত কিছু ওরকম খুলে রেখে দেয়, আর যেটা ভালো পাবে সেটা পরে দৌড় দিবে, কিন্তু বলবে না যে এটা ধুয়ে দাও। আমাকে প্রতিদিন এতগুলো কাপড় ধুতে লাগে যে কি বলবো। তো তো আজ উঠানে বেশ রৌদ্রও উঠেছে, আর তার সাথে সাথে আয়নের খেলাধুলাও শুরু করে দিয়েছে। আর সাথে পড়েছি ভারী মুশকিলে। আয়নের আবার যেহেতু প্রেশার লো, সেই কারণে আজ ওই রোজাটা ভেঙে দিয়েছে, কারণ তার প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরছিল, যেহেতু বেচারা কোনোদিনও রোদ্রে খাটেনি, মানে কাজকর্ম করেনি। রে নাড়ু নিব রে, নাড়ু রে। ডিম কিনতে আসলাম, দেখা যাক একটা দোকান তো বন্ধ, একটা দোকানে আছে কিনা তো দেখি। আসলে কেন যে ওরা দোকান বন্ধ। এই যে এটা হচ্ছে গেট আমাদের দোকানের। দোকানদারিন আসো আসো, দোকানদারিন।
দোকানদারিটা উঠাও খালি।
কি সুন্দর লাগে না তোমার?
হুম, সুন্দর
বহুদিন পর দেখলো, তুমি কোনা গেলেন?
বেড়াইছিল যাব না একটু বাজার।
কার রাস্তাঘাট তো নি দেখি। ওকে মা, ডিম কত করে হেলা? দেন বড়গুলা দেখে বিষে দিবেন মুখ। বেটা থাকিস,
সমান
দাও চারটা। হ্যাঁ সব কিছু পাওয়া যায়। এইগুলো হচ্ছে আমাদের গ্রামের লোকের খাবার, বিশেষ করে বাচ্চাদের। দেখেছেন গ্রামে ভর্তি ভর্তি জিনিস। কি মা ফাটা দেখা দিবেন? ফাটা দেখলেন?
নাইসে ফাটা।
সিজাম যে মুই ওই জন্য করছি, ফাটা থাকলে পঞ্চাশ টাকা দিলে। মানে আয়ানের আব্বা ছায়াতে সবসময় কাজ করে অভ্যস্ত, কিন্তু রোদ্রে যদি একটু কাজ করে তাহলেই তার মাথা প্রচণ্ড ঘোরে। তো যাই হোক বাড়িতে আসলো, তারপরে লবণ চিনি, সরি চিনি তো না, লবণ আর এই যে লেবুর জল, এটা করে দিয়ে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে এই যে এখন যাচ্ছে হচ্ছে আমার গ্যাসটা হয়ে গেছে খারাপ। তো গ্যাসটা যেহেতু ঠিক করতে হবে, মানে গ্যাস ভরিয়ে আনতে হবে, সেই কারণে আয়নের আব্বা চলে যাচ্ছে। আর আমি কিন্তু ডিম আলুর তরকারি করবো সকালবেলা। আর আজ হচ্ছে গিয়ে মঙ্গলবার, আর ভিডিওটা হয়েছে সোমবারের। তো সোমবার যেহেতু আমাদের এখানে আবার ছোটো একটা হাট লাগে, কি দেখছেন থকে যাচ্ছে, মানে মাথা ঘুরছিল প্রচুর পরিমাণে। কিন্তু আমাদের বাড়ির পাশেই যেহেতু যেহেতু আমাদের গ্যাস ফ্যাক্টরিটা বাড়ির একদম পাশেই, মানে আমাদের বাইক নিয়ে গেলে পাঁচ মিনিট লাগে, সেই জন্য বললাম আয়নের আব্বাকে যাও গিয়ে এটা ভরে নিয়ে আসো। আর লাইনে রান্না না ঠিক ভালো লাগে না, আর উনুন তো আছে কিন্তু উনুনেও করতে পারি না, যেহেতু জ্বালানি তো লাগবে, আর ওই আমাকে উনুনে রান্না করতে দিবেই না। সেই কারণে অসুস্থ অবস্থাতেও গেল হচ্ছে কি গ্যাসটা আনতে জানেন।
মানে ওই আমার কষ্টটা খুব ভালো মতো ফিল করে, কারণ রোজা অবস্থায় উনুনে রান্না করা মানে অনেকটা একটু ঝামেলা হয়ে যাবে। আর আমারও শরীরটা যেহেতু কয়েকদিন ধরে ভালো না, সর্দি জ্বর একটু হালকা করে লেগেই থাকে, তো সেই কারণে। তো চলো এই যে দেখিয়ে দিলাম কী কী ফ্রিজে ছিল। আয়নের জন্য একটা ওর বাবা জুস এনেছিল আর সামান্য কিছু। ফ্রিজে এখন অনেক শাকসবজি রাখি না, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা এখনও আছেই, তো বাইরেই থেকে যায়, সেই কারণে টুকটাক জিনিসগুলো থাকে। তো এদিকে আমি ইফতারের আবার জোগাড় করতে বসে গেছি। মাঝখানে অনেক কাজকর্ম করলাম, সেগুলো আর শেয়ার করা হয়নি। তো ইফতারের জন্য এখানে শশা কাটছিলাম, তারপরে হচ্ছে গিয়ে খেজুর, কাঁচা লঙ্কা, আদা কুচি সমস্ত কিছু দিয়ে তারপরে ঘুগনিটা করব। তারপর হচ্ছে গিয়ে শরবত। বললাম না এক গ্লাস ঠান্ডা পানি খেলেই বা শরবত খেলেই কলজেটা কেমন ঠান্ডা হয়ে যায়। আজ বড্ড খারাপ লেগেছিলো, বলতে মাথা ঘুরছিল আমারও। যেহেতু মাঠে গেছিলাম, দেখছিলেনই আপনারা গতকালের ভিডিওটাতে আয়নের আব্বা বলছিল যে তুমি যেও না, তো আমি জাস্ট আপনাদের জন্যই গেছিলাম, যেহেতু আপনারা অনেক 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 ভালোবাসা আমাকে দিচ্ছেন, তাই না? কিন্তু আরও অনেক ভালোবাসা চাই, আর এরকম নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আমি আমার যতই কষ্ট হোক না কেন আপনাদের জন্য শুধুমাত্র আমি করতে রাজি। তো সেই কারণে আয়নের আব্বা আমাকে বারণ করেছিল যে বাড়িতে রেস্ট নাও, কিন্তু ভর দুপুরবেলা আমি গেছিলাম ভিডিওটা করার, শ্যুট করার জন্য আর কি। তো বাদ দিন এই সমস্ত আছে, আপনাদের জন্য আমি অনেক অনেক কষ্ট করতেও রাজি, ঠিক আছে? তো এখানে সমস্ত ইফতারের জন্য আয়োজন করছিলাম, তার মধ্যে এই যে আদা কুচনো হয়ে গেছে, শুকনো কাঁচা লঙ্কা কুচনো হয়েছে, পেঁয়াজ কুচি, শসা কুচি সমস্ত কিছু হয়ে গেছে জানেন। তার মধ্যে এই যে ঠান্ডা ঠান্ডা শরবত, একটা হচ্ছে গিয়ে শ্বশুর মশাইয়ের, শাশুড়ি মা সবার জন্যই করেছি। এখানে তিনটে গ্লাস, একটা হচ্ছে শাশুড়ি মা, শ্বশুর মশাই, একটা হচ্ছে কি আমার। আয়নের আব্বা যেহেতু রোজাটা ভেঙে দিয়েছে সেই জন্য তিনজনের তিনটে গ্লাস, তো গ্লাস আর কি। তো এখানে সমস্ত রান্নাবাড়ি করার পর আয়নের আব্বা হাট থেকে নিয়ে এসেছিলো দুই রকমের এই যে মাছ নিয়ে এসেছিলো আর দুই রকমের ডাঁটা শাক, মানে একটা বড় ডাঁটা একটা ছোটো ডাঁটার ঝোল খাওয়ার জন্য। তো এদিকে একদম মানে মগরিবের আজান দিয়ে দিচ্ছিলো, বলতে ইফতারের জাস্ট দশ মিনিট বাকি ছিল, সেই মুহূর্তে আর কি এই সমস্ত মাছগুলো আমার ধুতে হলো, কারণ আয়নের আব্বা তো আবার তাড়াই পড়তে যাবে, আর আয়ান আবার ওর বাবার কোলে ছাড়া এখন থাকবেই না। আর তখন আমাকে প্রচণ্ড পরিমাণে মানে এগুলো নাড়বে, আঁশ টাস, মানে বাচ্চা থাকলে যা হয়, তো ওর বাবার কোলে দিয়ে আমি সমস্ত কাজগুলো আগিয়ে নিলাম। তো ইফতারটা ওই জন্য শান্তি মতো করতে পারিনি, কি আর করা যাবে। তো বলতে বলতে এখানে মাছগুলো প্রায় ধুয়েও নিলাম, আর এখন হচ্ছে গিয়ে আজানও হয়ে গেছে। তারপরে যে শরবত, ঘুগনি, জিলাপি সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। দেখে তো মনে হচ্ছে কোনটা রেখে কোনটা খাবো, এত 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 মজাদার হয়েছিল যে কি বলবো।
এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায়, ওই যে দেখো কটা বাজে দেখি আব্বা, ওই যে আটটে, আটটের মতো এখন বাজে। এখন আমি রান্না বসাবো হচ্ছে, আয়নের আব্বা তারাই পড়তে গেল, আর আমি এখানে রান্না করব। ফ্রিজে আছে হচ্ছে গিয়ে, এখানে ফাঁকা হয়ে আছে, এটা হচ্ছে আদা, এখানে কিছু লেবু ছিল, এখানে আছে যে তিতারি এনেছিল সেদিন দেখেছিলাম আপনাদেরকে, তো এই তিতারিটা থেকে গেছে, এটা থাকুক এখনো। আর ফ্রিজে রাখলে কিন্তু অনেক টাটকাই থাকে, দেখছেন ফ্রেশ আছে একেবারে।
এত সর্দি লেগেছে, একদম শরীর ভালো নেই, সর্দি মাথা ব্যথা। আর এখানে যে মাছ, আয়নের আব্বা যে এখানে ভালো মতো ভিডিওটা লক্ষ্য করলে তোমরা দেখতেই পাবে যে এই যে কয়েকটা কিন্তু আঁশও ছিল, ঠিক আছে? মানে তাড়াহুড়ো করে, এত তাড়াহুড়ো করে ধুতে হয়েছে যে কয়েকটা আধেকটা মানে আঁশগুলো ছিল, যেহেতু খুব ছোট ছোট মাছ, এগুলো হচ্ছে বাটা মাছ আর খুব টাটকা ফ্রেশ ছিল, সেই কারণে আয়নের আব্বা নিয়েছিল। আর ওর এই মাছটা খেতে খুব পছন্দ করে। তো এখানে ভালো মতো মাছটাকে পরে আবার ধুয়ে এই যে ভাজা ভাজা করে নিয়েছি, আর এগুলো মশলাপাতি দিয়ে বেশ ভালো মতো করে রসিয়ে টসিয়ে রান্না করেছি, ঠিক আছে? আয়নের আব্বা খেয়ে খুব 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 ভালো বলেছে। আর সারাদিন পর একটা মানে হয় না, বরের মুখ থেকে যদি একটা প্রশংসা শুনলে তো মনটা খুব একটা ভালো হয়ে যায়, তাই না? তো চলো এখানে যা যা ঘরোয়া মশলাগুলো সমস্ত কিছু দিয়ে ভালো মতো করে মাছ আর মশলাগুলোকে ভালো মতো কষা করে নামিয়ে নিলাম। তো আজ এই পর্যন্ত, দেখাবো অন্য একটি ব্লগে। সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আর এটা হচ্ছে আমার ভোরবেলা সেহরির খাওয়ার আলু সিদ্ধ আর ওই মাছের তরকারিটাই ছিল। আর আলু সিদ্ধ আর ভাত জাস্ট আমার একদম ফেভারিট, সত্যি কথা বলতে। তো আমি এটা খাচ্ছিলাম। আর আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।